Hey guys, title and thumbnail তো দেখে বুঝে গেছো আজকে কি গেম প্লে হইতে যাচ্ছে। সো এখন আমি গাড়ি নিয়ে এখানের মধ্যে আস্তে করে যাচ্ছি, এমন টাইমে দেখি চান্দু, পুন্ডা চান্দু আমার পিছন দিয়ে একটা মারতেছে। তো চান্দু দাঁড়াও, তোমার পিছনে মারা এত শখ, দাঁড়াও আমি AK-47 আমার হাতে আসুক। এই চান্দু ধরো, AK-47 দিয়ে তোমার গাড়িটা ফাটাইতেছি। কেমন লাগলো গাড়ি ফাটাইয়ে চান্দু? মরো এখন, এখন কেমন লাগে? তো চান্দুকে ডাইরেক্ট এখন কে দিয়েছি। চান্দু এখন বললো কেমন লাগলো একে হেডশট কে? ভালো লাগলে গাইস সাবস্ক্রাইব করে দিও। আর চান্দু তো বেশি পাগলামি দেখাইতেছিল, এখন কি করলো চান্দু? তো চান্দুকে মেরে তাড়াতাড়ি লুট করে এখানের মধ্যে আস্তে করে চলে যেতে হবে। সোলো গেম প্লে অনেক হার্ড, কারণ চারিদিক দিকে মার খেতে হয়। আর third party, fourth party, fifth party, six party, 10 party, সব পার্টি তোমার মিলে মারবে। সো বুঝে শুনে খেলতে। তো আমি গাড়ি নিছি, গাড়ি নিয়ে আস্তে করে এখানের মধ্যে তাড়াতাড়ি এখানের মধ্যে আস্তে করে এসে দিয়ে চলে আসছি। এসে দিয়ে চলে আসে দেখি এখানের মধ্যে চান্দু একটা গাড়ি চালাচ্ছে, আমিও চান্দুকে ফলো করতেছি। আমরা দুইজন গাড়ি রেসিং খেলা খেলতেছি। এমন টাইমে দেখি নিচে একটা পাকনা টিমমেট, সরি টিমমেট না এনিমি, চান্দু আমারে আর এরা মারতেছে। তো আমি চান্দুরে উচিত শিক্ষা দেওয়ার জন্য এখানে না, আমি চান্দু আমারে দেখে নাই, চান্দু ওই গাড়িরে মারতেছে। তো চান্দুরে দিছি হেডশট, চান্দুকে ডাইরেক্ট খেয়ে দিয়েছি গাইস। তো তোমার ভাই দুটা কিল হয়ে গেছে। তো তাড়াতাড়ি গাড়ি নিছি, গাড়ি নিয়ে এখান থেকে আস্তে করে চলে যাব অন্য জায়গায়, কারণ এখানের মধ্যে পেঁচাল করে লাভ নাই, যেখানে জোন আছে ওখানেই। মোট কথা হচ্ছে এখন বর্তমানে র্যাঙ্কে তোমার জোনে জোনে খেলতে হবে, জোনে বাইরে গিয়ে খেললে লাভ নাই, ঠিক আছে। সো ওখান থেকে চলে আসে আমরা ডাইরেক্ট পচিনোকে চলে আসি, ওখানে আর কোনো প্লেয়ার পাইনি। সো পচিনোকে আসে এখানের মধ্যে উপরে একটা প্লেয়ার আছে মতো লাগতেছে, আমি একটা সাউন্ড পাইছি। তো তাড়াতাড়ি আমি উঠতেছি গাইস। তো তাড়াতাড়ি উঠে এখানের মধ্যে চান্দু একটা আছে, এদিক দিয়ে উকং হয়ে আছে। চান্দুকে দাঁড়াও চান্দু, তোমারে আমি MP40 মারবো। চান্দু তো ভাগা শুরু করলো তাড়াতাড়ি। এখন এখান থেকে আমি আস্তে করে চান্দু তো ড্রাম্পে লাফ দিল, দাঁড়াও আমিও ড্রাম্পে লাফ দিছি, দিয়ে চান্দু তো শান্তি নেই, চান্দু ওয়াল লাগাইছে আবার। চান্দু থেকে প্রচন্ড ভালো প্লেয়ার, তো চান্দুকে হেডশট বডি শট দিয়ে নক করে ডাইরেক্ট কিল করে ফেলছি। সো তিনটা কিল গেছে তোমার ভাই। তো এখান থেকে ওটাকে মেরে এই দিক দিয়ে আস্তে করে গাড়ি করে চলে যাবে। এমনটা আমি দেখি চান্দু একটা আমাকে গাড়ি নিয়ে আসে মারার জন্য, কিন্তু চান্দু জানে না তার মধ্যে শনি আছে, তার কপাল আজকে খুব খারাপ। আমার হাতে MP40 headshot খেয়ে গেল। সো হেডশট খেয়ে তাড়াতাড়ি এখানে Medicate টেডিকেট করে এখান থেকে আস্তে করে আমি গাড়ি নিয়ে চলে যাওয়ার ট্রাই করবো, কারোর কোনো দরকার নেই ভেজাল করার। আর এখান থেকে একটু করে লুট করে নিই, কোনো লাগে লুট করে ডাইরেক্ট গাড়ি নিয়েছি, গাড়ি নিয়ে আস্তে করে তোমার পিকের সাইডে যাব। পিকের সাইডে গিয়ে একটা ঘর আছে, ঘরে আমি ইজিভাবে হোল্ড করে ট্রাই করবো। সো এখান থেকে আস্তে করে যাচ্ছি, গিয়ে এখানের মধ্যে দেখতেছি কোনো প্লেয়ার টেয়ার আছে নাকি। তোমার ভাই 4টা কিল করছে গাইস। আর লাস্ট পর্যন্ত দেখো, লাস্ট একটা টুইস্ট আছে, যদি মজা পাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো এখান থেকে আমি আস্তে করে গিয়ে এখানের মধ্যে তোমার প্লেয়ার আছে নাকি দেখতেছি। তো এখানের মধ্যে প্লেয়ার তো দেখলাম না এখনো পর্যন্ত। সো আস্তে করে আমি এখানের মধ্যে একটা ওয়াল লাগাবো গাইস এই সাইড দিয়ে, যাতে আমি এদিক দিয়ে সামনে যারা ঢুকে তাদেরকে মারবো। আর আস্তে করে উপরে একটা ল্যান্ডমাইন পাতিয়ে আসবো, যাতে যে কেউ ঢুকলে আমি কিলটা পাই। সো এখানের মধ্যে একটু অপেক্ষা করতেছি, এমন টাইমে দেখি জোনও ছোট হয়ে গেছে। জোন ছোট হয়ে তো আমিও আস্তে আস্তে আগানো ট্রাই করতেছি, গুটি গুটি পা নিয়ে আগাইতেছি। আগে দেখতেছি উপরে কোনো প্লেয়ার আছে নাকি, এদিক দিয়ে গাড়ি আর গাড়ি ভাই সাব, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সো এখান থেকে আস্তে আস্তে করে গুটি গুটি পা দিয়ে যাইতে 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 এখানে দেখতেছি এখনো এনিমি আসলো না। তো আমি এনিমির অপেক্ষায় আছি, এখনো এনিমি কই যে পাবো বুঝতেছি না। এখনো আরো 5 জন এনিমি আছে ভাই সাব, মানে আমি 6 নাম্বার স্কোয়াড, আমি এখন মরে গেলে 6 নাম্বার স্কোয়াড হবো। তো আমি আস্তে করে এই দিক দিয়ে বসেই আছি, ওই টাইমে দেখি দিক থেকে আস্তে করে গিয়ে এখানের মধ্যে আমি ওয়েট করতেছি এনিমি আসার জন্য, কিন্তু এনিমি আসলো না এখনো। তো আমি আস্তে করে নিচে লাফ দিছি, লাফ দিয়ে দেখি এখানে গাড়ি আছে। মনস্টারটা তো ভাই ফাটাইতে হবে একটা না একটা। তো মনস্টারটাকে আমি ফাটানোর ট্রাই করবো, দাঁড়াও এখন ফাটাবো না, এই মনস্টারটাকে তো ফাটানোর ট্রাই করতে হবে, নাহলে তো হবে না, দুইটা মনস্টার তো হবে না। তো তাড়াতাড়ি মনস্টারে গুলি করতে করতে মনস্টার ফাটাই ফেলছি, সাথে আমার এই গাড়িটাও ফাটাই ফেলতে হবে, নাহলে এই গাড়িটা নিয়েও ভাগবে। তো এই গাড়িটাও ফাটাবো এমন টাইমে দেখি দিক দিয়ে চারিদিকে এনিমি করতেছে। তো এই দিক দিয়ে আমি এদিক দিয়ে এই চান্দুরেও মনস্টার ফাটাই দিছি, এই চান্দু গাড়ি নিতে আসছে, এই চান্দুর গাড়িটাও আমি নষ্ট করে দিছি। তো তাড়াতাড়ি তোমার ভাই এই সাইড দিয়ে বের হয়ে এই ভাই আমরা মারা শুরু করছি, তাড়াতাড়ি ক্যারেক্টার লাগাইছি, তাড়াতাড়ি ওয়াল লাগাইছি। চান্দু দাঁড়ো মনস্টারটাকে দিয়ে ওটা মারো, আমি তাড়াতাড়ি মনস্টারটাকে উঠি, উঠে দেখি চান্দুকে এই দিক দিয়ে মারা শুরু করছে, আমার জোনের মধ্যে ফাইসে দিছি। তাড়াতাড়ি চান্দু আবার গাড়ি নিছে, আমি ভাবছি কি ভেজালে পড়ছি বুঝলাম না। তাড়াতাড়ি আমি ইনহেলার মারে চান্দুকে হেডশট মারছি, তাড়াতাড়ি ওয়াল লাগাইছি। এখন হচ্ছে 1v1। এখন সামনে আছে চান্দু, বডি বডি লাগতেছে কিন্তু হেড লাগতেছে না, রিকোয়েল করছে ভাই রে ভাই। তাড়াতাড়ি আমি এখানের মধ্যে ওয়াল লাগাইছি, ওয়াল লাগাই এখন সুপার Medicate মারা ট্রাই করতেছি, সুপার Medicate মারতেছি একটা, আরেকটা মারবো গাইস, booyah হয়ে গেছে আমাদের গাইস, booyah। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।